হরে কৃষ্ণ রাধে রাধে। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ রাধে রাধে। চলে এসেছি আজকে লাইভে তোমাদের সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য। হরে কৃষ্ণ রাধে রাধে। বৃষ্টি ভরা মেঘলা আকাশ কেমন লাগছে তোমাদের সবাইকে? হরে কৃষ্ণ জয় নিতাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ জয় নিতাই। কে কোথায় আছো? হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ জয় নিতাই। সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। হরে কৃষ্ণ রাধে রাধে। সকলের জন্য হরে কৃষ্ণ রাধে রাধে। সকলকে আমার রাধে রাধে। যারা যারা আমার লাইভ দেখছো, কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ জয় নিতাই। বৃষ্টি ভরা মেঘলা আকাশ কেমন লাগছে তোমাদের সবাইকে? আমাদের হরে কৃষ্ণ, কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ জয় নিতাই। হরে কৃষ্ণ রাধে রাধে। এটা এটা আমার নতুন আইডি। হরে কৃষ্ণ, কে কোথায় আছো? হরে কৃষ্ণ রাধে রাধে। যদি কেউ কিছু বলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ জয় নিতাই। হরে কৃষ্ণ। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ জয় নিতাই। কে কোথা থেকে দেখছো লাইভটা? হরে কৃষ্ণ জয় নিতাই। হরে কৃষ্ণ জয় নিতাই থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ রাধে রাধে। তোমরা সব কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ। যে যেখানে থাকো না কেন আমি আমার তরফ থেকে সবাইকে জানাই রাধে রাধে, রাধে রাধে, সকলকে রাধে রাধে। হরে কৃষ্ণ জয় নিতাই। চলে এসেছি আম বাগানে আমাদের বাড়ির পেছনে একটু সবার সাথে কথা বলার জন্য, ভক্ত সঙ্গ করার জন্য। হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ রাধে রাধে। এটা হচ্ছে আমার নতুন আইডি। আমার নতুন আইডিতে সকলকে আমার রাধে রাধে সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার নতুন আইডিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ও সকলকে স্বাগত জানাই। হরে কৃষ্ণ রাধে রাধে। কে কোথা থেকে দেখছো হরে কৃষ্ণ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে কমেন্ট করে জানাবে। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই তাদের জন্য আমি হরে কৃষ্ণ রাধে রাধে আমার মাধবকে বলবো, হে গোবিন্দ তুমি তাদেরকে কৃপা করো। হরে কৃষ্ণ রাধে রাধে। জয় নিতাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ জয় নিতাই। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে দেখছো? কেমন আছো? হরে কৃষ্ণ দাদা ভাই ও দিদি ভাইরা, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ জয় নিতাই। এটা হচ্ছে আমাদের তুলসীর বাগান। হরে কৃষ্ণ। এই যে তুলসীর বৃন্দাবন, সেই সুন্দর তুলসী বৃন্দাবন, একেবারে সেই বৃন্দাবনের।